অনেক ছেলেই আছে অনেকভাবে বাজে কথা বলে, বাজে মন্তব্য করে, কিন্তু কেউই বিয়া করতে চায় না। আমি কালো বলে সবাই অবহেলা করে। তো আজকে আপনাদের সামনে চলে আসছি, আমাকে যদি আপনাদের কারো ভালো লাগে, পছন্দ হয় তো বিয়ে।
বুঝি না আপু।
বলছি আমাকে যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, এই জন্য অনলাইনে আসছি যে হ্যাঁ, ভালো একটা মনের মানুষ পাওয়া যায়।
ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য। আচ্ছা, সে মানুষটা কিরকম হতে হবে দেখতে?
সে যেমনই হোক, কালো, ফর্সা, লম্বা, বাটুস, যেমনই হোক আমার কোনো সমস্যা নাই, শুধু মনটা ফ্রেশ থাকতে হবে।
<clears throat> গার্মেন্টসে কাজ করেন মানে কত বছর যাবত?
৩ বছর।
৩ বছর। আচ্ছা, কত টাকা স্যালারি পান?
কত ১০-১২ হাজার।
১০-১২ হাজার। আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে ভাই আছে, মা আছে আর আমি, বাবা নেই।
বাবা নাই।
না,
ভাই কি করে?
ভাই লেখাপড়া করে,
লেখাপড়া করে। ভাই কি বড় না ছোট?
ছোট।
মা কি কোনো কাজ টাজ করে?
মা অন্যের বাসায় কাজ করে।
বাসা বাড়িতে কাজ করে। আচ্ছা, তো এখন আপনি প্রতিবেদনে আসছেন কেন? কি কি চান আপনি?
প্রতিবেদনে আসছি এটার জন্য যে আমি ভালো মনের একটা মানুষ চাই, বিয়ে করতে চাই, বিয়ে করার জন্য প্রতিবেদনে আসছি।
মানে কিরকম মানে কি শাহরুখ খানের মতো না শাকিব খানের মতো, কোনটা লাগবে?
যেরকমই হোক সমস্যা নাই, শুধু ভালো একটা মন থাকতে হবে তার, সে যেমনই হোক।
ভালো একটা মন হলেই চলে, আর কিছু লাগে না?
না কিছু লাগে না, সে বা
টাকা পয়সা কিছু লাগে না খাওয়ার জন্য?
টাকা পয়সা লাগে সেটা তো আছে, কিন্তু তার কিছু কিছু মানুষ আছে টাকা পয়সা আছে মন নাই, তো এভাবে তার সংসার করা যায় না।
হুম,
যদি মনে করেন মন থাকে, টাকা পয়সা না থাকলে টাকা পয়সা ইনকাম করে নেবে, সমস্যা নাই।
তাই। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। শেয়ার অপশন আছে, ওখানে ক্লিক করলে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে কন্ট্যাক্ট করলে আমাকে পাবে।
তাই।
জি
আচ্ছা, আপনার শেষের নাম্বার সংখ্যা কয়টা বলতে পারবেন? মানে আপনার ফোন নাম্বারের লাস্টের যে সংখ্যা দুইটা আছে না, দুইটার সংখ্যা বলতে পারবেন?
জি।
দুইটা নাম্বার লাস্টে কত আপনার ফোনের?
দুইটা নাম্বার 18।
18, মানে লাস্টে 18, এটা আপনার ফোন নাম্বার।
জি।
আসলে কি আপনার ফোন নাম্বারটা পাওয়া যাবে না পাবে না? দর্শকরা কিন্তু কমেন্টে আমাদেরকে বকাবদ্ধ করে।
না না, কমেন্টে বললে কি হবে, ওখানে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই পাবে।
পাবে?
জি।
আচ্ছা, বুঝতে পারছি। তো <clears throat> এখন আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যন্ত। দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলার আছে, যে আমি দরিদ্র পরিবারের একটা মেয়ে, এখানে আমার ভাই, আমি, আমার মা, আমরা তিনজন মিলে একটা ফ্যামিলি, একটা পরিবার। তো এখানে মনে করেন দেখাশোনার মতো কেউ নাই, আমি একমাত্র আছি। আমার ভাই বা মা তাদেরকে দেখাশোনা করি। তো এরকম আমাদের মতো মেয়েদের পাশে যদি কোনো ছেলে ভালো মনে মানুষ পাশে দাঁড়ায়, তো আমাদের মতো যত মেয়ে আছে সবাই সামনের দিকে আগায় যেতে পারবে।
বুঝতে পারছি। <clears throat> তো <clears throat> বিদায় নেওয়ার পূর্বে আমি আবার একটু জানতে চাচ্ছি যে যোগাযোগটি মানে কোন জায়গায় গেলে আপনার ফোন নাম্বারটা পাবে, এটা একটু ক্লিয়ার কাট বলে দেন।
আমার সাথে যোগাযোগ করতে হলে মনে করেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। কারণ প্রথমে যে একটু ভিডিও দেখতে আসে, দেখা মনে করেন শেয়ার অপশনে টিপ দিল, টিপ দেওয়া মনে করেন হোয়াটসঅ্যাপ ইমোতেই করলো, তখন পাবে না। কিন্তু আমাকে পেতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে। দেখলে পরবর্তীতে যদি শেয়ার অপশনে টিপ দেয়, তখন আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে।